লজ্জাই থাকে না তাদের বহু থাকে, তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার শক্তের মধ্যেও শক্ত হয় না।
একটা বড় কোনো গল্প হবে যেটা ফুললি আমি আমাকে প্রেজেন্ট করতে পারবো।
সাংবাদিকদের যে প্রশ্নে অবাক হয়ে যান অপু বিশ্বাস। উৎসব মুখের পরিবেশে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024 থেকে 26 মেয়াদে নির্বাচনে ভোট দিতে এসেছিলেন টালিউড কুইন অপু বিশ্বাস। ভোট দেওয়ার পরেই নানান প্রশ্নের উত্তর দিতে সাংবাদিকদের মুখোমুখি হন নায়িকা। তবে একটি প্রশ্ন রীতিমতো অবাক করে নায়িকাকে। কি সেই প্রশ্ন জানেন? ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিয়মিত না হওয়ার কারণ জানতে চাওয়া হয় অপু বিশ্বাসের কাছে। এমন প্রশ্ন অবাক করে অপুকে, কেননা সন্তান পরিবার সামলিয়ে ইন্ডাস্ট্রিতে নিয়মিতই ছিলেন তিনি। তারপরও এমন প্রশ্নের মুখোমুখি হয় বা সংবাদ মাধ্যমে অপু বলেন, আমি কখনোই ইন্ডাস্ট্রিতে অনিয়মিত ছিলাম না। অপু আরও বলেন, সন্তানের জন্য মা হিসাবে কিছু সময় রাখি, তবে তার মানে এই নয় আমি আমার পুরো সময় সিনেমার অভিনয়ের জন্য ব্যয় করব। 100টিরও বেশি সিনেমায় অভিনয় করেছি, এখনও আমার সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সিনেমার অভিনয়ের পাশাপাশি আমি একজন প্রযোজক এবং ব্যবসায়ী, সব দিকেই ব্যালেন্স করে চলি আমি। আক্ষেপ করে নায়িকা আরও বলেন, সিনেমা নিয়মিত মানে এই নয় সকাল দুপুর রাতে এফডিসিতে পড়ে থাকতে হবে। আমার নিজস্ব প্রোডাকশন হাউস আছে, সেখানে নতুন দুটি সিনেমার প্ল্যান চলছে। এত কিছুতে একা সময় দেওয়ার পরও এমন প্রশ্ন সত্যিই কষ্ট দেয়।